নফসকে মারার বাজার হলো ভালোবাসার বাজার। যে আল্লাহর গোলাম হয়ে গেছে ওই বাজারে। আমি এই কথাই বলতে চাচ্ছি, এই দুনিয়ার বাজারে খুব কম লোক আছে যারা নফসকে কোরবানি দিতে পেরেছে। গাফিলতিকে নিজের ওপর রাজত্ব করতে দিও না, লালসা তোমার চোখকে অন্ধ করে দিবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হে আদম সন্তান, তুমি কি জমিনের ভিতর তাকিয়ে দেখো না, ওই জমিনে কত লোক আসে আর চলে যায়? কত ভালো মানুষ এই দুনিয়াতে এসেছে, সেও চলে গেছে। আবার কত খারাপ মানুষ এসেছিল, সেও থাকতে পারেনি, তাকেও চলে যেতে হয়েছে। আর আমরা যারা আছি, আমাদেরকেও চলে যেতে হবে। আল্লাহর এই জমিনে কেউ থাকতে পারবে না, ভালো মানুষ অথবা খারাপ মানুষ। পুরা দুনিয়ার মানুষ আখেরাতের সত্যতাকে দেখতে পারে, দেখার মতো যোগ্যতা আছে, যদি সে মারা যাওয়ার আগে মরে যেতে পারে।